আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেল আর সুজি দিয়ে ভীষণ মজার একটি পিঠার রেসিপি। এই পিঠাটা একবার যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এরকম একটা পিঠা খাওয়ার জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণের চিনি, নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণের নারকেল কোরানো। এটা আমি ফ্রেশ নারকেল কোরানো নিয়েছি। এবার চিনির সঙ্গে নারকেল কোরানোটা মিশিয়ে নিচ্ছি। চিনির থেকেই কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই ময়দা। এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। সুজি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের, খুব বেশি সুজি দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকমের পানি দেব না। চিনি আর নারকেল কোরানো থেকে যে পানিটা বের হয়েছে তার মধ্যে কিন্তু ডোটা মেখে নেব। টোটাল এখানে আমার হাফ কাপ ময়দা লেগেছে। তো ডোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ডোটা আমি আরও একটু মথে নিচ্ছি। কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি হাতের মধ্যে নিয়ে রাউন্ড করে নিচ্ছি। এবার আমি এটাকে একটু লম্বা করে ডিজাইন করে নেব। আর এই ডিজাইনটা করা খুবই সহজ, যে কেউ পারবেন। একটু লম্বা করে নেওয়ার পরে আমি একটা ছুরির সাহায্যে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইন করে দিতে পারবেন। এই তো একটা হয়ে গেল। এভাবেই সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। এবার নাস্তাগুলো ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে সেই তেলের মধ্যে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। কিছু টাইম ভেজে নেওয়ার পরে কিন্তু পিঠাগুলোর উপরে খুব সুন্দর একটা কালার আসছে। এবার আমি এই পিঠাগুলো আর ভাজবো না, তেল ছেঁকে তুলে নেব। একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। খুবই সুন্দর একটা কালার আসছে। আর এগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার হয়। ভিতরটা কেমন হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।